হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। 250 গরু 200 বেচে দিছেন।
পানি রেট, একবারে পানি রেট।
পানির রেট 1,11,000-এ বিক্রি হয়ে গেল এই যে গাভীটা, আর সেই সাথে বকনা বাচ্চা 1,11,000। তাহলে যাবে। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে শুক্রবার ২৭ ডিসেম্বর ২০২৪। আর উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেব। এখানে একটা গরু দেখা দেখি চলছে। এই বাচ্চাটাকে দিয়ে লাগান তো।
16-17 আছে।
16-17 লিটার
কেবল পহিলা বাচ্চা ভাই,
পয়লা বাচ্চা।
বয়স 2 দাঁত।
হ্যাঁ সরে যান আপনি, সরে যাও। বয়স 2 দাঁত, 16-17 লিটার দুধ হয়। কত দাম চেয়েছিলেন ভাইয়া?
চাষি তো ভাই 230,
230। 230 দাম চাওয়া হচ্ছে। এইটা
190 দাম কত ভাই?
190 বলছে। এই কত বললেন আপনি? কত বললেন ভাই? 90।
কইছি ভাই তোকে যেটা কইছি ওটা দিলা নাই, যেটা দামের কথা কইছি ওটা দাম ভাই, কম করলে হবে না।
আরে এতগুলো নষ্ট করলেন, নষ্ট করলেন।
ভালো লাগে ভাই নিয়ে যাবে এখানে নিয়ে যা, যদি ভালো লাগে নিয়ে যাবে এখানে নিয়ে। গরু থাকবে না, এটা কথা ভাই, গরু থাকবে না, টাকা লাগবে না ভাই, টাকা বার করে না ভাই।
কত বলা হলো? কত? 91। আর লাস্ট কত দেওয়া যাবে ভাইয়া?
লাস্ট 230 হলে দিয়ে দেবো ভাই।
230।
হ্যাঁ ভাই,
230 কি আসবে ভাই?
230 তাহলে কি 230 হবে ভাই? কম বেশি তো হবে, অবশ্যই 200 পার হওয়ার লাগবে।
মানে কত হলে ছাড়া যাবে বলেন তো? লাস্ট 200 পার হওয়া লাগবে।
জি,
তো বাচ্চাটা বকনা না ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা 11 দিন বয়স, বাচ্চার বয়স হলে 11 দিন।
বাচ্চাটা গঠনটা সুন্দর।
11 দিন ভাই বয়স।
বাচ্চার নাভি শুকায় নেই ভাই,
11 দিন বয়স,
বাচ্চা নাভি শুকায় নেই।
91,000, 1,91,000, 200-র উপরে দাম চলছে এইটা। না ভাইয়া এটা কি অবস্থা, কত কি চাইছিলেন?
ভাই দাম চাইছি 75-80।
75-80।
হ্যাঁ,
কত বলে? কত?
45 150 বলে।
45 কেউ বলে, কেউ 150। আর লাস্ট বেচা কেনার রেট?
লাস্ট বেচা কিনা 65।
65।
60 65 হলে দেবো।
1,60,000 থেকে 65। দুধ কতটুকু?
অদাঁত অদাঁত আর দাঁত
এখনো দাঁত হয়নি?
না, দাঁত হয়নি। দাম তোমার দাম 1,80,000।
দুধ কতটুকু আসবে?
দুধ 12-13।
12-13। এটা ভাইয়া, এটা কত কি চাওয়া হচ্ছে ভাইয়া? 2 লাখ। বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী? নতুন জোয়ান।
টাকা লাগবে না, টাকা লাগবে, টাকা লাগবে না, দাম ঠিক আছে।
এটা এখন পর্যন্ত কত বলছে?
দাম ভাই ওটা 2,20,000।
150 আর 2,20,000। শেষে কত চাইলো? 1,80,000। এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে। এই যে গাভীটা, ভাইয়া গাভীটা দুধ কতটুকু হয়?
15 থেকে 16 লিটার।
15 থেকে 16 লিটার। জোয়ান নাকি? জোয়ান,
হ্যাঁ, বর্তমান জোয়ান।
বর্তমান জোয়ান। বাচ্চা কোনটা? এইটা। দাম কত বলা হয়েছে?
দাম চাওয়া দাম 230।
230। বললেন কত? 200 ভাঙতে? 230 আর 200 ভাঙতে। বকনা বাচ্চা।
না যেটা
কত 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 লাস্ট কত ধরে রাখছেন?
আরে 210 পর্যন্ত।
210। আর আপনি বললেন 200 ভাঙতে। হয়ে গেছে, হয়ে গেছে। দেন দেন, কত হলো শেষে? কত হলো? কত দিলেন? এখনো হয় নাই। কত? 10 বলছে না উনি? কত ধরে রাখছে? কত? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 11, 11। দেখে দেখে দেখি ওদিক নিয়ে যান তো, দেখি আমরা গাই বাচ্চার দেখে নিই। 1,11,000-এ বিক্রি হয়ে গেল এই যে গাভীটা, আর সেই সাথে বকনা বাচ্চা। 1,11,000। তাহলে যাবে কোথায়? কুমিল্লা। কুমিল্লা। দুধ কতটুকু আসবে চাচা এটার?
7 থেকে 8 লিটার। বয়স কি জোয়ান? জোয়ান। কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, 1,11,000 বিক্রি হলো। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু দেন তো যোগাযোগ নাম্বারটা।
017।
হ্যাঁ।
017।
হ্যাঁ।
44।
হ্যাঁ।
35।
হ্যাঁ।
2990।
2990। ঠিক আছে, দেন বাঁধেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। 250 গরু 200 বেচে দিছেন।
পানি রেট, একবারে পানি রেট, একবারে পানির দাম, পাইকারি রেট, পাইকারি
পানির রেট হ্যাঁ, 200, 2 লাখে বিক্রি হলো। এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হাইব্রিড বাচ্চা, হাইব্রিড গাই,
হাইব্রিড বাচ্চা, হাইব্রিড ভাই। আচ্ছা, লাগাই দেন, লাগাই দেন দেখি। 2 লাখে বিক্রি হলো। কাছাকাছি নিয়ে যান, কাছাকাছি নিয়ে যান। গাভী এবং বাছুর এই যে 2 লাখে বিক্রি হইলো, পুরোপুরি 2 লাখ। দুধ কতটুকু আসবে ভাই?
সর্বনিম্ন 16 কেজি আছে, খাওয়া দিলে 2 কেজি বাড়তে পারে ভাই,
সর্বনিম্ন 16 কেজি। খাওয়া দিলে একটু কম বেশি হতে পারে। এখানে লেনদেন চলছে দেখছি। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন? কত হইলো টোটাল?
টোটাল হলো 1,95,000 নাকি বা 1,95,000।
1,95,000। আরও লেখায় টাকায় এটা সেটা সব মিলিয়ে 2 লাখ পড়ে যাবে বাসায় যেতে যেতে। 2 লাখ থেকে একটু কম পড়বে হয়তো আর কি। আচ্ছা, কেমন মনে হলো বাজার আজকের?
তো বাজার মনে হয় বেশি বেশি মনে হয়, যেহেতু আমরা কিনতে আসছি সেহেতু বাজার বেশি বেশি।
বেশি বেশি লাগলো? হ্যাঁ, বেশি বেশি লাগছে। এই যে দেখছেন যে লেনদেন চলছে, 1,95,000 এখানে কিনছে। লেখনি আছে, যাতায়াত খরচ আছে, আরও আনুষঙ্গিক খরচ আছে। যে আইডিয়া করছেন যে 2 লাখ পড়বে।